তিরোভাব স্থান এবং গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধির স্থান অন্তর্দ্বীপে দর্শন করেছি। এবার অন্তর্দ্বীপ থেকে পার হয়ে আমরা সীমান্ত দ্বীপে এসেছি। এখানে মহাপ্রভুকে দেখতে পেয়েছেন এবং মহাপ্রভুর সঙ্গে যিনি বসে আছেন উনি কে? সাউন্ড একটু কমিয়ে দেন হালকা, তাহলে আওয়াজটা নিয়ে আসে, এখানে নিয়ে আসেন আমার কাছে। তো মহাপ্রভুর সঙ্গে যিনি বসে আছেন ওনার নাম কি? নাম কি? সীমান্তনী দেবী। পার্বতী দেবী কয়জন? পার্বতীর বারোটা ভাগ, কালী, দুর্গা, এগুলো বারোটা ভাগ আছে, তার মধ্যে সীমান্তনী একটা ভাগ আছে। শিব কতজন? এই যে পিছনে বসে আছে তিনি হচ্ছেন শিব, শিবজি মহারাজ। তো শিব হচ্ছেন বারো প্রকার, দ্বাদশ শিব, বারো প্রকারের শিব আছে। তো বারো প্রকার শিবের বারো জন স্ত্রী রয়েছে, তার মধ্যে একজন হচ্ছেন সীমান্তনী দেবী। এই সীমান্তনী দেবী কি হয়েছিল, তিনি এখানে তপস্যা করতে এসেছে। তিনি বুঝতে পেরেছিলেন যে কলির সন্ধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভু এই নবদ্বীপ ধামে আবির্ভূত হবেন, সেজন্য তিনি এখানে এসেছিলেন এবং এখানে তপস্যা করেছিলেন। তো তিনি যেহেতু এখানে তপস্যা ছিলেন, তিনি যেহেতু এখানে তপস্যা করেছিলেন এবং অনেক বছর তিনি তপস্যা করেছিলেন এবং তপস্যার ফলস্বরূপ চৈতন্য মহাপ্রভু ওনাকে দর্শন দেন। এবং চৈতন্য মহাপ্রভু যখন দর্শন দেন, সীমান্তনী দেবী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার সঙ্গে সঙ্গে তিনি চৈতন্য মহাপ্রভুর চরণ থেকে চৈতন্য মহাপ্রভুর চরণ থেকে ধুলি নিয়ে তিনি মাথায় নেন। এই যে মাথার এই জায়গায় মাথার যে স্মৃতি আছে না, স্মৃতি, এই স্মৃতিতে চৈতন্য মহাপ্রভুর চরণ ধুলি নিয়ে স্মৃতিতে নেন। এই জন্য এই দ্বীপের নাম হয়েছে সীমান্ত দ্বীপ। বুঝতে কোন সীমান্ত? মাথার সীমান্ত। ওখানে চৈতন্য মহাপ্রভুর ধুলি গ্রহণ করেন, চৈতন্য মহাপ্রভুকে তিনি পতি হিসেবে গ্রহণ করেন এবং মহাপ্রভু ওনাকে আশীর্বাদ করেন। এই জন্য এই নাম হচ্ছে সীমান্তনী দ্বীপ। এবং এখানে জগন্নাথ মন্দির রয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রার দর্শন হয়েছে। এখানে জগন্নাথ দর্শন করলে পুরীর জগন্নাথ দর্শন করার সমান ফল লাভ হয়। পুরী ধামে গিয়ে পরিক্রমা করলে যে ফল হবে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করলে সেম ফল হবে। এবং এখানে যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রয়েছেন, ওনারা পুরী থেকেই এসেছেন। একসময় পুরীতে যখন আক্রমণ হবে বলে প্ল্যান চলছিল, তখন পুরীর কিছু পাণ্ডারা জগন্নাথকে নিয়ে পালিয়ে গিয়েছে। পালিয়ে জগন্নাথকে নিয়ে এখানে নিয়ে এসেছিলেন। এখানে তারা লুকিয়েছিলেন। পরবর্তীতে তারা মাটির নিচে জগন্নাথকে রেখে পালিয়ে যায়। অনেক পরে এক রাজা মাটির নিচ থেকে জগন্নাথকে বের করেন এবং রাজা তখন নিজে কিছু দায়িত্ব নিয়ে জমিদার তিনি এখানে সেবা শুরু করেন। পরবর্তীতে তিনি সেবা ইস্কনকে হস্তান্তর করা হয় এবং ইস্কনের দায়িত্ব এখানে বিভিন্ন জায়গায় প্রচার হয়। তো এখান থেকে দুশো মিটার দূরে এখানে একটি জায়গা আছে শ্রীধর আঙ্গিনা। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বালক ছিলেন, তিনি গঙ্গা তীরে স্নান করতেন। কত ঘন্টা স্নান করতেন প্রতিদিন? ছ থেকে সাত ঘন্টা গঙ্গায় স্নান করতেন। এবং কিরকম স্নান করতেন? এই পারে ডুব দিতেন, ওই পারে উঠতেন। ওই পারের কাপড় নিয়ে ডুব দিয়ে এই রাখবে, এই পারের কাপড় নিয়ে ডুব দিয়ে ওই পারে রাখবে। মাতাজিদের কাপড় তুলে নিয়ে প্রভুদের ওখানে রাখবে, প্রভুদের কাপড় তুলে নিয়ে মাতাজিদের ওখানে রাখবে। এই দুরন্তপনা চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে নদীর গঙ্গার কিনারায় মহাপ্রভু দিব্য লীলা প্রদর্শন করেন। তো তখন গঙ্গায় স্নান করে উঠে তিনি সোজা চলে যেতেন কোথায়? শ্রীধরের কাছে দোকানে। বাড়ি যাবে, বাড়ি গিয়ে খিদে লেগেছে, খেতে হবে। তো বাড়িতে তো কোনো কিছু বাজার নেই, বাজার তো নিয়ে যেতে হবে। শ্রীধরের দোকানে নিয়ে যেতেন। শ্রীধরের দোকানে কি বিক্রি হতো? কলার মোচা বিক্রি হতো। শ্রীধর প্রতিদিন কলার মোচা বিক্রি করতেন। তো মহাপ্রভুকে জিজ্ঞেস করতেন, এই শ্রীধর প্রভু, আপনার এই কলার মোচার দাম কত? শ্রীধর বললেন, এক আনা। এক আনা এত দাম? এত দাম দিয়ে কেন কলার মোচা বিক্রি করেন আপনি? এত দাম তো কলার মোচা হয় না। কলা কোথায় ধরে? গাছে ধরে। আপনি গাছ থেকে কলার মোচা পেরে নিয়ে সেটা দাম নিচ্ছেন, আপনি তো আর কলার মোচা তৈরি করেন না, এত দাম হবে কেন? বলছে না না এই দামে বিক্রি করুন। না না এই দামে আমি দিব না। কত দিবে? পঞ্চাশ আনা দিবে, এক আনা আমি দিতে পারবো না, পঞ্চাশ সেন্ট বলে যেটা। তখন শ্রীধর বলছেন না না, তারপরে কোনো রকমে বার্গেটিং করে শেষে রাজি হয়েছে, ঠিক আছে অর্ধেক টাকা দিবে। রাজি হওয়ার পর বলছেন যে কলার মোচা বিক্রি করে আপনি কি করেন? বলছে আমি ভগবানের সেবা করি। তা আমিও তো কলার মোচা নিয়ে ভগবানের সেবা করবো, তাহলে আপনি কেন টাকা নেবেন? কোনো টাকাই আমি দিব না। এই বলে কলার মোচা কিনে নিয়ে চলে যায়। প্রথমে বার্গেটিং করে, দামাদামি করে, শেষে টাকা না দিয়ে কলার মোচা নিয়ে চলে যায়। আর শ্রীধর পিছন থেকে তাকিয়ে থাকে এবং শ্রীধর অপেক্ষায় থাকে কখন নিমাই আসবে, কলার মোচা নিয়ে দরদাম করবে। শ্রীধর অপেক্ষায় থাকতো, নিমাই আসবে, গঙ্গায় স্নান করবে, তার দুরন্ত লীলা সম্পাদন করবে, আমার কলার মোচার দোকানে আসবে, কলার মোচা বাড়িতে নিয়ে গিয়ে খাবে। এটা ছিল প্রতিদিন শ্রীধরের প্ল্যান। তো একদিন শ্রীধর এখানে অত্যন্ত গরিব অবস্থায় থাকতেন। তার পরনের কাপড় অনেক শিলি দেওয়া ছিল, তার বাড়িতে এরকম টিনের চালে অনেক ছিদ্র ছিল, টিনের চাল চেঞ্জ করার মতো টাকা তার ছিল না, অত্যন্ত দরিদ্র অবস্থায়। কিন্তু তিনি প্রতিদিন গঙ্গা পূজা করতেন এবং গঙ্গা পূজা করে তিনি ভগবানের সেবা করতেন। গঙ্গা পূজা করার পর ভগবানের সেবা করতেন শ্রীধর। একদিন চৈতন্য মহাপ্রভু শ্রীধরের বাড়িতে চলে আসলেন এবং শ্রীধরের বাড়িতে এসে শ্রীধরকে বললেন, শ্রীধর শ্রীধর তোমার বাড়িতে এসেছি। শ্রীধর খুব আনন্দ পেয়েছেন যে মহাপ্রভু নিমাই আমার বাড়িতে এসেছেন। তা নিমাই জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি যে এই ঘরে থাকো, এই ঘরে যে চাল আছে সেই চালে তো অনেক ছিদ্র, সূর্যের আলো প্রবেশ করে, বৃষ্টি হলে জল আসে, তুমি এখানে থাকো কি করে?
তখন শ্রীধর বললেন যে ভগবান কৃপা করে আমাকে একটি ঘর দিয়েছে। এই জগতে এমন মানুষ আছে যাদের কোনো ঘর নেই, আমি একটা ঘরের মধ্যে থাকি, এইটুকু ভগবান আমাকে কৃপা করেছে। তারপরে মহাপ্রভু বললেন, শ্রীধর তুমি যে ধুতি পরে আছো, ধুতিতে এত শিলি, একটা ধুতি কিনতে পারো না, ব্যবসা করো একটা ধুতি কিনতে পারো না, আর লোকে এরকম ধুতি পরলে লোকে হাসাহাসি করে তোমাকে নিয়ে। তখন শ্রীধর বললেন যে ভগবান আমাকে লজ্জা নিবারণ করার জন্য একটি বস্ত্র অন্তত দান করেছে, ভগবানের কৃপা, এইটুকু তো আছে। অনেক মানুষ আছে যাদের বস্ত্রই নেই, তাদের চেয়ে তো আমি ভালো আছি। তখন মহাপ্রভু শ্রীধরকে বললেন, শ্রীধর আমি শুনেছি তুমি নাকি রাতে কান্না করো, দিনে কান্না করো, তা শুনেছি তুমি নাকি খিদেতে কান্না করো, যখন খিদে পায়, খিদে তোমার যেহেতু ঘরে অন্ন নেই, খিদে নেই, প্রচন্ড খিদেতে তোমার নাকি কান্না পায়, তুমি নাকি কান্না করো। তো এখন শ্রীধর যখন শ্রীধরকে যখন মহাপ্রভু বললেন যে তুমি এভাবে খেতে না পেরে কান্না করো শুনেছি, তখন শ্রীধর বললেন অন্তত ভগবানের কৃপায় দুই বেলা প্রসাদ তো পাচ্ছি। আসলে শ্রীধর কি খেতে না পেয়ে কান্না করত? তিনি যখন হরিনাম করতেন, শুদ্ধ নামের কি গুণ, যখন কেউ তার হৃদয় শুদ্ধ হয় এবং শুদ্ধ হৃদয়ে তিনি যখন হরিনাম করবেন, হরিনাম করার সঙ্গে সঙ্গে চোখে জল আসবে। কেন? শুদ্ধ হৃদয়ের ভাবটা কি? শুদ্ধ হৃদয়ের ভাব হচ্ছে ভগবানের নাম সঙ্গে না সঙ্গে সঙ্গে তার হৃদয়ের মধ্যে বিরহ উৎপন্ন হবে। তিনি চিন্তা করবেন আমি ভগবান থেকে অনেক দূরে, কবে ভগবানের দর্শন হবে, কবে আমি ভগবানকে পাবো। হৃদয়ের মধ্যে বিরহ ভাব উৎপন্ন হয়। যেরকম কোনো স্ত্রীর নতুন স্বামী সে যদি অনেক দূর চলে যায়, বিদেশ চলে যায়, তখন তার মধ্যে যেরকম বিরহ উৎপন্ন হবে। কোনো মা তার ছোট সন্তান যদি লেখাপড়া করতে অনেক দূর দেশে চলে যায়, তখন যেরকম বিরহ উৎপন্ন হবে মায়ের হৃদয়ে, ঠিক সেরকম একজন ভক্তের হৃদয়ে ভগবানের প্রতি এরকম বিরহ উৎপন্ন হয়। ভক্ত ভগবানকে ছাড়া থাকতে পারে না। এই বিরহে ভক্তের চোখ দিয়ে জল পড়ে, ভক্ত তখন কান্না করতে শুরু করে। যখনই ভগবানের নামের আশ্রয় নিচ্ছে ভক্ত, তখন ভক্ত কান্না করে। ভগবদ গীতায় ভগবান বলছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করার জন্য। প্রশ্ন হতে পারে সাধুর প্রয়োজন, এই জগতে কি অভাব আছে? সাধুর কি কোনো অভাব আছে? তাহলে কিসের পরিত্রাণ করতে আসছে ভগবান? সাধুর একটাই অভাব, সেটা হচ্ছে ভগবান। ভগবানকে পারে না, ভগবানের অভাব, সেই অভাব পরিত্রাণায় সাধুনাম, ভগবানের জগতে আসে। তো শ্রীধর তিনি ভগবানের নাম যখন জপ করতেন, তার চোখ দিয়ে জল পড়তো, তিনি কান্না করতেন আর তিনি জপ করতেন। একসময় মহাপ্রভু সন্ন্যাস নিয়ে চলে যায়।
এই ঘাট আছে একটা নির্দয় ঘাট, যে ঘাট দিয়ে মহাপ্রভু সন্ন্যাস সন্ন্যাসের জন্য বেরিয়ে পড়ে। তো মহাপ্রভু যখন চলে যায়, চলে যাওয়ার পর অনেকদিন পর মহাপ্রভু আবার নবদ্বীপে ফিরে আসেন এবং ফিরে আসার পর মহাপ্রভু তার ঐশ্বর্য লীলা প্রকাশ করেন, হ্যাঁ, এবং মহাভাব লীলা। মহাভাব মানে কি? ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করার যে লীলা, এটাকে বলে মহাভাব লীলা। এটা চৈতন্য মহাপ্রভুই কেবল শ্রীবাস অঙ্গনে তিনি প্রকাশ করেছিলেন মহাভাব লীলা, মহাপ্রকাশ লীলা। তো এই মহাপ্রকাশ লীলায় ভগবান তার ভক্তকে বলেন, তোমার কি প্রয়োজন বলো, ভক্ত তার সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। একে বলে মহাপ্রকাশ লীলা। চৈতন্য মহাপ্রভু যদিও উদার ছিলেন, কিন্তু তিনি সমস্ত ঐশ্বর্য নিয়ে আজকে শ্রীবাস অঙ্গনে আবির্ভূত হয়েছেন এবং তিনি সমস্ত ভক্তদেরকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছেন, তোমার কি প্রয়োজন? প্রথমে অদ্বৈতাচার্যকে জিজ্ঞাসা করলেন, অদ্বৈত তোমার কি প্রয়োজন বলো, আমি মুক্তি দিতে পারি, আমি ব্রহ্মাণ্ড দিতে পারি, তুমি যা চাইবে আমি তাই দিব, বলো কি? একে একে সবাই দিব্য প্রেম লাভ করতে লাগলো, সবাই কৃষ্ণ প্রেম চাইলো, সবাই কৃষ্ণ প্রেম লাভ করলো। তখন মহাপ্রভু সমস্ত ভক্তদের জিজ্ঞাসা করলেন, এখান থেকে ছয় সাত কিলোমিটার দূরে, অনতি দূরে শ্রীধর নামে আমার এক ভক্ত আছে, তোমরা তাকে পাবে, দেখবে কান্না করছে, সেই ভক্তকে নিয়ে আসো। তখন ভক্তরা, মহাপ্রভুর ভক্তরা তখন সবাই স্থানে আসলেন এবং এখানে এসে শ্রীধরকে খুঁজতে লাগলেন, এখানে শ্রীধর নামে কোনো ভক্ত আছে? খুঁজতে খুঁজতে তার বাড়িতে গিয়ে দেখলেন যে একজন ভক্ত, তিনি হরিনাম করছে আর কান্না করছে, তার চোখ দিয়ে জল পড়ছে। তখন ভক্তরা বললেন, শ্রীধর প্রভু আপনি? হ্যাঁ আমি। আপনাকে মহাপ্রভু ডেকেছেন। মহাপ্রভু? শ্রীধর তখন লাফিয়ে উঠলেন, মহাপ্রভু? আমার কথা মহাপ্রভুর এখনো মনে আছে, এখনো তিনি মনে রেখেছেন আমার কথা। তখন শ্রীধর কান্না করতে করতে মহাপ্রভুর কাছে যান, মহাপ্রভুকে দর্শন করে তার দু চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, শ্রীধর, আমি তোমার দোকান থেকে অনেক কলার মোচা নিয়ে খেয়েছি, আমি অনেক কলার মোচা নিয়েছি, কোনোদিন এক আনা দেইনি তোমাকে, আমি সবসময় আমি ফ্রিতে খেয়েছি তোমার দোকান থেকে কলার মোচা। আজকে তুমি যা চাইবে তাই দেব। কি চাও বলো? মুক্তি চাও, তুমি বৈকুণ্ঠ চাও, ব্রহ্মাণ্ড চাও, তুমি যা চাইবে তাই দিব, শুধু তুমি একবার মুখ খুলে বলো, তুমি মুখ খুলে বলো তুমি কি চাও। তখন শ্রীধর বললেন যে প্রভু আমার কলার মোচা কেড়ে নিয়ে খায়, আমি জন্মে জন্মে সেই প্রভুর দাস হতে চাই। ভক্ত কি চায়? ভগবানের দাস হতে চায়, ভগবানের দাসানুদাস। ভগবানের দাস কখন হব? যখন ভক্তের দাস হতে পারব। ভক্তের দাস হতে না পারলে ভগবানের দাস হতে পারবো না। তো শ্রীধর ভগবানের কাছে কি চেয়েছিল? মহাপ্রভুর কাছে, আমি আপনার দাস হতে চাই জন্ম জন্মান্তরে। এই যে আপনি আমার কলার মোচা কেড়ে নিয়ে খাইতেন, এই লীলা আমার হৃদয়ে বিদ্ধ হয়ে আছে। আমি এখনো চোখ দিয়ে জল পড়ে সেই লীলা যখন দর্শন করি, আমি যেন জন্ম জন্মান্তরে আমরা আপনার এই লীলায় অংশগ্রহণ করতে পারি।
এটাই আমার প্রার্থনা। তো মহাপ্রভু তখন সমস্ত ভক্তদের বললেন, শ্রীধর আমার একনিষ্ঠ ভক্ত, আমার পরম ভক্ত, আজকে শ্রীধরকে আমি কৃষ্ণ প্রেম দান করলাম। জোরে বলুন হরি বল। শ্রীধরকে কি দিলেন? কৃষ্ণ প্রেম। এটা কি জিনিস? খায় না মাথায় দেয়? কৃষ্ণ প্রেমটা কি, কে বোঝাতে পারবে? কৃষ্ণ প্রেমটা হচ্ছে আমাদের বহু বহু জন্মের আকাঙ্ক্ষিত বস্তু। কৃষ্ণ প্রেম। এ জগতে কৃষ্ণ প্রেম লাভ করার জন্যই আমরা এসেছি। একবার যদি কেউ কৃষ্ণ প্রেম লাভ করতে পারে তাহলে তার কোনো অভাব থাকে না। দেহের প্রতি আসক্তি, সংসারের প্রতি আসক্তি, এগুলো থেকে যখন মুক্ত হবে, হৃদয় যখন শুদ্ধ হবে, ভগবানের নামের আশ্রয় নেবে, সদ্গুরু তত্ত্বাবধানে জীবনযাপন করবে, তখন সে কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। ভগবদ্গীতা ভগবান বলছেন, অভ্যাসেন যুক্তেন বৈরাগ্যেন চ গৃহতে। দুটি জিনিস, একটা হচ্ছে অভ্যাস করতে হবে, আমাদের নিয়মিত হরিনাম জপের অভ্যাস করতে হবে। যে আমরা বাড়ি এখন মন্দিরে মায়াপুর ধামে এসে আমরা ষোলো মালা জপ করছি, ভক্ত সঙ্গ করছি, ভালো লাগছে আপনাদের? ভালো লাগছে? ভালো লাগছে কি? ভালো লাগছে কি? বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে কি নাম জপ করবো নাকি নাম থেকে সন্ন্যাস নিয়ে নিব? নাম যোগপীঠ, তারপরে শ্রীবাসাঙ্গন, তারপরে চৈতন্য মঠ, তারপরে রাজাপুর, তারপরে গীতা ভবন, তারপরে মহাপ্রসাদ।